মামু দিতামনি।
কিতা দিতে রে আফলাতুনের বুড়ি? হ্যাঁ, এই সন্ন্যাসর বুড়ি, দেড় টাকার বুড়ি, এ সোনাউল্লারে ভাইলে দিতা মনে চাই ওটা করত। এই তোর মা বাপে তোর শিক্ষা উকা দিছে নানি এঙ্গা কইতল করব বইতল কুনানোর।
কিতাবা তুমি আমারে গালিয়া ওখানে?
তোমারে কিতা সোনাউল্লাহ হুঙ্গা দিতানি এঙ্গা বইতলর ঘরের বইতল উম বাবা দমাইয়ার ঘর বা দমাইয়া। হ্যাঁ, আজটা গাঁর মানুষ আমি কেন জমা করমু, তোর উপরে আমি বিচার দমাইমু, দমনে রাখিস।
আমি তো কোনটাও বুঝলাম না, তুমি আমারে হুদাউদির গালিয়াইরা এখানে, আমি তোমারে কিতা করছি?
কিতা করছস? সোনাউল্লারে চলাইস না কইলাম, সোনাউল্লার সেরা চিনচস, সেরা চিনচস। এইগুলি উস্তাইতে উস্তাইতে কই বড় নিয়ে আরাইমু, কই বর্তনে আবার তুলিয়া নিয়ে আবার উস্তাইমু। সোনাউল্লার মেজাজ বিগড়াইস না, আর নাইলে রে বুড়ি কিতা করমু নিজেও কইতাম পারতাম না।
আমি তোমারে চলাইলাম কোন সময়?
হ্যাঁ হারামজাদি, ও নু কইলে মামু দিতাম নি, মামু দিতাম নি, মামু কিতা রে? এই বৈতল গর বৈতল কুনানো তোর বাপর মাথা দিতে নি।
ও বাবা আফ তুলিও না, নাইলে বহুত অসুবিধা হয়ে যাইব। আর আমি তোমারে কোন সময় কইলাম মামু দিতামনি?
ও মিছা মাতস দিবে, ও নু কইলে মামু দিতাম নি, মামু দিতাম নি।
ও আমি তো আমার মামার লগে ফোন মাতো আসলাম, ও তাইনরে একটা জিনিস দিতাম, ও জিকাইছি মামু দিতাম নি।
ও তোরে বাসুনা আবার হয় মামু দিতাম নি।
ওহো মামু দিতাম নি কান কইলে তুমি চলি যাও। আচ্ছা তে আর কান আমি কইরাম না, আর হুদাউদির গালাগালি করিও না।
গালাগালি কিন্তু আমি মাগনা করতাম নি, ও তো আমি জানাম তুই আমার দেখতেও কইলে মামু দিতাম নি। আর যদি কোনোদিন মামু দিতাম নি কথা হইবে, ও দেখ রে বেটি, ও দেখ ইন্ডিয়ার থাকি জুতা ওখান কিনিয়ে আনছি, ওখান দিয়ে তোর বাড়ি আইয়া কই দিলাম দাঁত গাল বাটাইলিম, কই দিলাম আমার নাম সোনাউল্লাহ।
দেখো সাইন ভাই শোনা, আমার ইতার বয়স আননি, ও যে ফুয়েন পাকড়া হইছেন যে ইতা তেনে ওটা গাছ হই বাসন আনে রে বাবা, দান চাইতে হইতো না নি, কিলা হইতো খোঁজ তারা ইতা খবর নাই। মা ইগো বড় জনে দিছে সাইকেল এখান কিনে, খালি দৌড়ের উপরে দৌড়ের উপরে, আর হেইন হৌর বাড়ি স্যার আর কোনটা বুঝিন না। আর আমার হইলো হল জ্বালা দান রোয়া খাটা, এর বাদে ওখান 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 তো আমি করা লাগে, আর খানির সময় ওখান আছে।
ও ফরমান আলী নি ওটা?
ওই মামু আমি ফরমান আলী, কিতা করে আসুনি বলা?
ওই বেটা আসি বেলা। ও ফরমান আলী, তোর সামনে দিয়েও কিতা একটু যেমন খাড়া দেখা যায়, দেখলাম ঠিক মালুম করতাম পারতাম না।
ওই চকুর তো আর আগর লগে জুতি রইছে না, ইকান করছি মামু দিতাম নি।
গুলামর হুয়া বালায় বালায় মাতিছিলাম, আমারে উঠিয়া খস মামু দিতাম নি। এই কিতা দিতে রে গুলামর হুয়া, এই এই কিতা দিতে রে গুলামর হুয়া, হ্যাঁ তুই কিতা দিতে, কিতা দিতে দেখ দেখাই দেখি কিতা দিচ্ছে।
এ মামু বালা মাতলাম আর তুমি এলা উসকে গেলা এখানে।
আমি তোরে জিগাইলাম ইকান কিতা, তুই কইলে গড়ছি, আমারে উল্টিয়া আবার কইলে মামু দিতামনি মামু দিতামনি, ইকান কিতা?
এরে মামু তুমি কইলে এইখান কিতা, আমি কইলাম করছি, তে মনে করছি তোমার দরকার মনে হয়, ও না আমি কইলাম বলে মামু দিতাম নি।
ও তো দেখো আবার হয় মামু দিতামনি, এই কিতা দিতে রে গুলাম বাচ্চা? হ্যাঁ, ও জানে খর তোর এখন মুলকর মারিয়াও দানোর মাঝে হারাইয়া গাড়ি লইতাম,
এরে মামু এক কাম করো, আমি বল করছি তুমি চাইলো না, আমি চাইলেই বলে তাহলে রে বারবার মাতে না, ও দূর ওই দূর মাঝে বইতাছি মাথাও তো এমনি গরমে এমনি ইয়ে করিল আরো। যাও কি যাও কি,
আর না গেলে কিতা করবে?
এরে যাও কি রে বা, যাও যাও কি যাও যাও।
দেখো দেখো আমার দেখায়, হ্যাঁ দেখাস কিতাবে,
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, বাবা মাথা যায় না, আমি কইলাম মামু দিতাম নি, কইলাম।
হ্যাঁ আবার কয় মামু দিতামনি, জানে কর যে হুয়া কিতা করতাম।